যদি হয়, তিনি যদি জিজ্ঞেস করেন যে why are you making protest against this bill, how how it is harmful, সুতরাং আপনার সেটা জানার দরকার এবং তাকে রিপ্লাই দেওয়া দরকার যে এই জন্য আমরা হার্ট, we are aggrieved. সেটা জানার জন্য আজকের এই অনুষ্ঠানের জন্য আমি really grateful to the organizer. এবং সেটার উপরে আমি ডাইরেক্টলি চলে যাচ্ছি যে এই আজকের বিলের what is the object. যখন কোনো আইন আসে কোথাও, যখন কোনো আইন তৈরি করা হয়, কোনো বিল প্রথমে সেটা বিল আকারে আসে, বিলটা পার্লামেন্টে প্লেস করা হয়, পার্লামেন্ট মানে লোকসভায় যদি পাস হয়ে যায় তাহলে আপার হাউসে সেটাকে প্লেস করা হবে, আপার হাউসেও যদি সেটা প্লেস হয়ে যায় তাহলে প্রেসিডেন্টের অ্যাসেন্টের জন্য যাবে এবং প্রেসিডেন্ট যে মুহূর্তে অ্যাসেন্ট দেবে সেটা আইন হিসেবে তো স্বীকৃতি পাবে। এটা পার্লামেন্টে প্লেস হয়েছে, কিন্তু হ্যাভক অবজেকশনের ফলে এটাকে আর পাস করতে দেওয়া হয়নি, পাস হয়নি। এটাকে জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে পাঠানো হয়েছে to find out if there is any difficulty to pass this bill or to find out the defects in the bill. এটা রিকনসিডারেশন, সোজা বাংলা কথায় যেটাকে বলবো, এটাকে রিকনসিডার করার জন্যে একটা জায়গায় পাঠানো হয়েছে। সেখানে এক্সপার্টরা থাকবে, বিরোধী দলের নেতারা থাকবে, কিছু কিছু লোক থাকবে, সবাই নয়, যাদেরকে সিলেক্ট করা হয়েছে, যাদেরকে নমিনেট করা হয়েছে, তারা তাদের বক্তব্য রাখবেন। বিভিন্ন স্টেক হোল্ডারদের থেকে যারা ওয়াকফের সঙ্গে রিলেটেড তাদের কাছ থেকে অবজেকশন চাওয়া হয়েছে। এবং এখনও পর্যন্ত যেটা খবরের কাগজের খবর সেটা ছ কোটি ছ কোটি অবজেকশান রেজিস্টার্ড হয়েছে বিফোর the JPC. সেই ছ কোটির মতো যে অবজেকশান রেজিস্টার্ড হয়েছে সেগুলোকে কিন্তু জেপিসিকে ডিল করতে হবে, তার রিপ্লাই দিতে হবে। তার মধ্যে কিছু স্ক্রুটিনি হয়ে কিছু বাদ চলে যাবে, যে অবজেকশানের কোনো ভিত্তি নেই, সেগুলো বাদ দিয়েও আমি যা শুনেছি নাকি চার কোটি সলিড অবজেকশান আছে, যেটা কিন্তু জেপিসিকে ডিল করতে হবে, তার উত্তর দিতে হবে। সুতরাং আমরা এখনও যখন জেপিসি, এমনও হতে পারে যে জেপিসির committee, joint parliamentary committee, they can visit the districts of states. সুতরাং কলকাতায় যদি এই জেপিসি আসে তাহলে আমাদের এখানে যারা স্টেক হোল্ডার্স আছেন, এখানে যারা বসে আছেন, তারা যদি যান ওখানে, যদি জেপিসিতে কোনো রিপ্রেজেন্ট করার সুযোগ পান, তাহলে তাদেরকেও বলতে হবে, বোঝাতে হবে যে কেন আমরা এই বিলটাকে অপোজ করছি, এবং তার জন্যে আজকের এই প্রস্তুতি। তো টোয়েন্টি ফোরে যে বিলটা আসছে তার ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি কি, আমরা নাইনটিন থার্টিন থেকে শুরু করতে হবে। আমি অতটা পিছনে যাব না, ডক্টর বেলাল আছেন এখানে, উনি বলবেন, ইমতিয়াজ সাহেব বলবেন, কিন্তু আমি ওই দিকে আর যাচ্ছি না। আমাদের যে ওয়াকফের কনসেপ্ট, সেই ওয়াকফের কনসেপ্ট এসছে কিন্তু রসুলুল্লাহ সময় থেকেই। তো রাসুলুল্লাহকে কেউ ওমর ফারুক যখন জিজ্ঞেস করেছিলেন যে how best a piece of land can be used, তখন উনি উত্তর দিয়েছিলেন যে tie up the property, utilize the usufruct and don't let it be sold and gifted.
সুতরাং একটা প্রপার্টি যদি আপনি ভালো করে ইউজ করতে চান for the sake of Almighty, তাহলে সেটাকে টাই আপ করুন। টাই আপ করুন মানে ডিটেন করুন। The property will be detained for ever and the income therefrom will be utilized for human beings, for humanity. It is not for the only Muslim community. আমি আসবো কিভাবে, why for the humanity, রসুল্লাহ কেন বলেছিলেন this is for the humanity, human beings, তারও একটা কিন্তু যুক্তি আছে। আজকে আমরা যে সেকুলার ভারতবর্ষের নাগরিক, সেই সেকুলার স্টেটের এই যে waqf, তার যে অ্যাসেট আছে, সেই অ্যাসেট থেকে যে ইনকাম আসে, আমরা অনেকে জানি না বা সেই প্রচারটা নেই। এই waqf বোর্ড থেকে waqf স্টেটের যে ইনকামগুলো আসে সেগুলো আসে কিভাবে? In the form of in the form of contribution from the income of parameters are given. সেখান থেকে যে ইনকামটা হয় প্রত্যেকটা waqf স্টেটে তার মোতোয়াল্লিরা waqf বোর্ডকে একটা certain amount of tax seven percent at the rate of seven percent দেয়। সেখান থেকে এবার ওয়াকফের প্রপার্টির উপরে বিভিন্নভাবে সেকুলার অ্যাক্টিভিটিস আছে, যেখানে হোস্টেল আছে, গার্লস হোস্টেল আছে, বয়েজ হোস্টেল আছে, অন্যান্য সেকুলার অ্যাক্টিভিটিসগুলো আছে। কেন হিউম্যানিটি, আমি যেটা বলতে যাচ্ছি, আমি ভুলে যাওয়ার আগে বলি, this is not for only the Muslim community. আজকে যে percentage of income waqf estate থেকে আসে এবং সেখান থেকে যে মুসলিম ছেলে মেয়েগুলো স্কলারশিপ পায় বা হোস্টেলে থাকার সুবিধা সুযোগ সুবিধাগুলো পায়, এগুলো যদি শুধু সরকারকে বিয়ার করতে হতো, সরকারি এক্সচেকার থেকে যদি এইগুলো খরচা করতে হতো, তাহলে সরকারের ওপর একটা বার্ডেন হতো। সেই হিসাবে আমি বলছি যে এই ওয়াকফের ইনকামটা অ্যাটলিস্ট যদি এই মুসলিম ছেলে মেয়েদের জন্য খরচা করা হয়, তাহলে সরকারের পক্ষে কিছুটা রিলিফ waqf এস্টেটগুলো দিচ্ছে, waqf ফান্ড থেকে দিচ্ছে। Is it not for humanity? This is a relaxation for the purpose of the government fund. তাহলে আমরা সেই কনসেপ্ট নিয়েই কিন্তু চলছি। আজকে এই যে ওয়াকফগুলো হয়েছে, দিনের পর দিন যে মানুষগুলো তাদের অনেস্ট ইনকাম থেকে ডেডিকেট করেছে permanently for the sake of the Almighty God Allah, সেই waqf সম্পত্তিগুলো এবং তার ইনকাম থেকে যেভাবে বেনিফিটেড হচ্ছে আমরা, সেইগুলো like a fixed deposit in a bank. And if somebody is trying to liquidate this fixed deposit, will you have any grievance or not? That is why we are assembled today. This is a kind of fixed deposit which is being tried to destroy, destroyed.
Indirectly. How? আজকে যদি waqf সম্পত্তি দেখুন, প্রথম অ্যাটেম্প যেটা নেওয়া হয়েছে সেভেন পার্সেন্ট কন্ট্রিবিউশনটাকে রিডিউস করে বলা হয়েছে ফাইভ পার্সেন্ট কন্ট্রিবিউশন দেবে, ওয়ান পার্সেন্ট কন্ট্রিবিউশন কিন্তু চলে যায় সেন্ট্রাল waqf কাউন্সিলে, সিক্স পার্সেন্ট তার মধ্যে টু পার্সেন্ট চলে যাবে, ফাইভ পার্সেন্ট থাকবে। তাহলে যেভাবে হোস্টেলগুলো, গার্লস হোস্টেল, বয়েজ হোস্টেলগুলো মেনটেন হয়, তাদের বা স্কলারশিপের পেছনে যে খরচাগুলো হয় সেগুলো অলরেডি একটা ধাক্কা খাবে। কেন এই বিলটা আনা হয়েছে? উনিশশো চুয়ান্ন সালে এর ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি কি? ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি হচ্ছে যে waqf হয়েছে প্রায় দেড় হাজার চোদ্দোশো বছর আগে, তখন থেকে waqf হওয়া শুরু হয়েছে এবং community is increasing the waqf properties. বিভিন্নভাবে আমরা ধাক্কা খেয়েছি। যখন এস্টেট অ্যাকুইজিশন অ্যাক্ট হলো নাইনটিন ফিফটি থ্রিতে, আমাদের generous Muslims, those who donated the property in favour of the waqf or who created waqf, সেই waqf প্রপার্টি অন্তত এরকম বলতে পারি কেউ কেউ একশো বিঘে সম্পত্তিও ওয়াকফ করে গেছেন। তার ইনস্ট্যান্স আমার কাছে আছে, because in my twenty six years practice in the bar before elevation I have the experience যে কারা কত waqf করে গেছে এবং কত waqf সম্পত্তি ছিল। নাইনটিন ফিফটি থ্রিতে যখন জমিদারি অ্যাবলিশনের নাম করে nineteen fifty three Estate Acquisition Act আনা হলো, সেই এস্টেট অ্যাকুইজিশন অ্যাক্টে অর্চার্ড এবং পন্ডস বাদ দিয়ে বাকি যে ল্যান্ডগুলো ছিল, যেগুলো চাষের জমি, এগ্রিকালচার ল্যান্ড, সেই ল্যান্ডগুলোকে ভেস্ট করে দেওয়া হলো in excess of the seal ceiling limit. একটা প্রেসক্রাইব সিলিং ছিল সেভেন্টিন একর্স, সেই সেভেন্টিন একর্সের ওপরে যে সমস্ত ল্যান্ড ছিল, অনেক ওয়াকফেসে ছিল। আমার এক রিলেটিভ আছে যারা একশো বিঘে সম্পত্তি একসঙ্গে waqf করেছেন, সেই ওয়াকফও আছে। তো এইভাবে ওয়াকফ সম্পত্তিগুলো নাইনটিন ফিফটি থ্রি অ্যাক্টে ভেস্ট হয়েছে। একটু আগে আমার ডক্টর কাসেম সাহেব বলছিলেন যে রাজভবন ওয়াকফ, রেসকোর্স ওয়াকফ, এরকম টালিগঞ্জে টালি ক্লাব ওয়াকফ, এরকম অনেক অজস্র উদাহরণ আছে যে প্রপার্টিগুলো, এগুলো আমাদের সেই তালপুকুরে ঘটি ডোবানো এরকম একটা ব্যাপার। আমাদের অনেক কিছু ছিল কিন্তু এখন অনেক কিছু নেই, আর যেগুলো নেই সেগুলো উদ্ধার করা যাবে কিনা আমি শিওর না, তবে যেগুলো আছে সেগুলোকে যদি বাঁচাতে পারি আমরা, অন্তত আমাদের ফিউচার জেনারেশনের কাছে একটা কমিটমেন্ট আমরা রেখে যাই যে আমরা যে আঘাতটা আসছে আজকে, সেই আঘাত থেকে ওদের ফিউচারটাকে সিকিওর করতে পারি। এইটা হচ্ছে আমাদের প্রাইম অবজেক্ট যা হারিয়ে গেছে সেটা আর উদ্ধার করা যাবে না, কিন্তু by operation of act that has already gone, that has been vested, nobody challenge. এবং অনেক জায়গায় চ্যালেঞ্জ হলেও সেগুলো আমরা উদ্ধার করতে পারিনি, কোর্ট সেগুলো আমাদের কথা মানেনি, বলেছে by operation of law excess land has already been vested, maybe it's waqf, maybe other religious properties. এইভাবে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের প্রপার্টিও ভেস্ট হয়েছে, সেখানে কিছু বলার নেই আমাদের। আমরা এটা বলতে পারবো না যে শুধু আমাদের ওয়াকফের প্রপার্টি ইনডিসক্রিমিনেটলি ভেস্টিং করে দিয়েছে গভর্নমেন্ট, সেটা কিন্তু নয়। বাই অপারেশন অফ ল সব রিলিজিয়ান থেকেই এই সমস্ত যারা রিলিজিয়াস প্রপার্টি ছিল সেগুলো ভেস্ট হয়েছে, we have we cannot help it. এখন প্রশ্ন হচ্ছে যেগুলো আমরা আছে অলরেডি, এখনও পর্যন্ত যেগুলো আমরা বাঁচিয়ে রাখতে পেরেছি সেগুলোকে কীভাবে বাঁচাবো, সেটাই প্রশ্ন। তো যে একটু ব্যাকগ্রাউন্ডটা বলে দিই কেন এই স্টেট লেজিসলেশনগুলো এলো। এটা তো actually the waqf property, waqf is part of the Sharia law. এই ওয়াকফের কনসেপ্ট এসেছে শরীয়ত থেকে। আমাদের যেমন ম্যারেজ, ডাইভোর্স বা অন্যান্য রিলেটেড জিনিসগুলো শরীয়ত লয়ের হয়, তেমনি কিন্তু waqf is one of the branch of Mohammedan law, যেটা if both the parties are Muslim, the governing law will be the Islamic law, Shariat law. এই নাইনটিন থার্টিনে প্রথম এনাক্টমেন্টটা আসে only to in order to have control of the government over this religious properties. Nineteen থার্টিনে waqf validation act এলো, সেটা এই জন্য এলো যে কিছু waqf করা হয়েছিল যেগুলোতে তার নেচার অ্যান্ড ক্যারেক্টার ছিল এই যে waqf হচ্ছে কি, waqf হচ্ছে একটা পার্মানেন্ট ডেডিকেশান, কিন্তু সেখানে পার্মানেন্ট ডেডিকেশান হলেও maximum benefit was reserved for the আওলাদ or for the beneficiaries of the family of the waqif. সেখানে একটা জাজমেন্ট হয়েছিল প্রিভি কাউন্সিলে, সেই জাজমেন্টে বলা হয়েছিল this kind of waqf are no more valid waqf. কারণ হচ্ছে এর কোনো রিমোট বেনিফিট নেই, this is not for the community at large and the income therefrom has been reserved only for the members of the family. আপনার নিজের ফ্যামিলির জন্যে আপনি ওয়াকআপ করেছেন, কিন্তু ইসলামিক ল অনুসারে these these waqfs are also valid because আমাদের ইসলামিক কনসেপ্টে ইসলাম, আমাদের যে Islamic law that is based of Quran and Hadith customs, যে কাস্টম হয়ে এসছে, যে প্র্যাকটিস হয়ে এসছে ইসলামিক প্র্যাকটিস, দা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্র্যাকটিসটা রেখে গেছেন হাদিস থেকে আমরা তার সোর্স রিসোর্স পাচ্ছি। যেগুলো কোরআনে ব্যাখ্যা নেই সেখানে হাদিসের ব্যাখ্যা নিয়ে আমরা চলি এবং সেটাই আইন, ইসলামিক ল। তাহলে আমাদের এই ওয়াকফটা যে কনসেপ্টটা, এটা শরীয়ত লয়ের মধ্যে দিয়ে এসছে। আর সেখানে বলছে আমাদের কনসেপ্ট হচ্ছে charity begins at home. Among the Muslims this is very famous, charity begins at home. আপনি যদি আপনার নিজের ফ্যামিলির জন্য কিছু করেন সেটাও কিন্তু একটা চ্যারিটি। আপনার ছেলেমেয়ের জন্য যা করছেন সেটাও কিন্তু তার জন্য একটা রিলিজিয়াস আসপেক্ট আছে। সুতরাং waqf যদি কেউ করে থাকে তার গ্র্যান্ডসানের জন্য বা তার গ্র্যান্ডসান, তার গ্র্যান্ডসান, ডিসেন্ডেন্টস আফটার ডিসেন্ডেন্টস, সেটা কিন্তু ওই গ্রাউন্ডে ইনভ্যালিড হতে পারে না। সেই জন্য উনিশশো তেরো সালে আইন করে এটাকে ভ্যালিডেশন করা হয়েছে এবং তারপরে উনিশশো তেইশে এসছে, উনিশশো তিরিশে এসছে। কারণ উনিশশো তেরোয় যে আইনটা এসেছিলো সেটাকে মানে কি বলে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেওয়া হয়নি। কেন না উনিশশো তেরোর পর থেকে এফেক্টিভ হয়েছে। উনিশশো তেরোর আগে যে সমস্ত ওয়াকফগুলো ছিল তার উপরে সেইভাবে আইন তখন অত জোরদার ছিল না। তখন আবার উনিশশো তিরিশ সালে একটা আইন এনে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেওয়া হয় যে শুধু উনিশশো তেরোর পরে নয়, উনিশশো তেরোর আগেও যে সমস্ত ওয়াকফগুলো হয়েছে সেগুলোর উপরেও এর এফেক্ট হবে। আলটিমেটলি যখন ব্রিটিশ ইন্ডিয়ায় এই waqf সম্পত্তিগুলো কন্ট্রোল হতো, even church properties, even Hindu properties, Hindu endowments যেগুলো আছে সেগুলোকে কন্ট্রোল করার জন্য বিভিন্ন সময় ম্যাড্রাস অ্যাক্ট এলো, নাইনটিন সেভেন্টিনে অ্যাক্ট আনা হলো, রেগুলেশন আনা হলো, তারপরে আপনার এইটিন সিক্সটি থ্রিতে আপনার রিলিজিয়াস এন্ডাওমেন্ট অ্যাক্ট আনা হলো। এইগুলো এই যে বিভিন্ন সময় যে অ্যাক্টগুলো আনা, তার কারণটা হচ্ছে কি, government wanted to have some control over this religious properties. যেগুলো রিলিজিয়াস অর্গানাইজেশন বা রিলিজিয়াস লোক যারা আছে বা যাদের কন্ট্রোলে ছিল তাদের ওপরে কন্ট্রোলটা আনার জন্য গভর্নমেন্ট এই সমস্ত এনাক্টমেন্টগুলো বিভিন্ন সময়, এগুলো স্ট্যাচুটারি কন্ট্রোল বলা হয়, সেই স্ট্যাচুটারি কন্ট্রোল দিয়ে রিলিজিয়াস প্রপার্টিগুলোকে কন্ট্রোল করতে চাইলো। তো একটা সময় বিভিন্ন রকম অ্যাক্ট হলো, অ্যাক্টের মধ্যে অনেক ফ্লজ ছিল, ডিফেক্ট ছিল। হতে হতে সেই waqf অ্যাক্টগুলো যখন দেখা গেল যে ওয়েস্ট বেঙ্গলে যেমন ধরুন for instance nineteen thirty four একটা অ্যাক্ট আমরা এনেছিলাম, যেটা Bengal Waqf Act nineteen thirty four. সুতরাং বেঙ্গলের যে waqf প্রপার্টিগুলো আছে সেই waqf প্রপার্টিগুলো গভর্ন হবে by nineteen thirty four Act. তারপরে ইউপি অ্যাক্ট নাইনটিন সিক্সটিতে এলো, Bihar Act nineteen forty or something like that, Tamil Nadu Act, এইভাবে বিভিন্ন স্টেটে বিভিন্ন অ্যাক্ট ওয়াজ ইন ফোর্স। তারপরেও দেখা গেল যখন ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া এলো তখন অন্যভাবে চিন্তা করা হলো। আগে কিন্তু ব্রিটিশ ইন্ডিয়াতে ইন্ডিয়ান খ্রিস্টান যারা ছিল তারা ডিসকারেজ করেছিল যে why this British government is enacting law to control the religious properties, কেন এই সমস্ত অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে যাবে, তাতে কিছুটা থেমে গেছিলো। কিন্তু পরবর্তীকালে আফটার ইন্ডিপেন্ডেন্স দেখা গেল গভর্নমেন্ট আবার রিলিজিয়াস প্রপার্টিগুলোকে, কারণ রিলিজিয়াস প্রপার্টিগুলো ওরা সার্ভে করে দেখেছে যে এই property, vast area of properties are under this Waqf and Hindu endowments. কিন্তু হিন্দু এন্ডাওমেন্টসের ক্ষেত্রে, দেবোত্তর প্রপার্টির ক্ষেত্রে সেখানে তো district judge is the guardian of the property. সেখানে যদি দেবোত্তর প্রপার্টিতে যারা বেনিফিশিয়ারি এবং তাদের যারা সেবায়েত, সেই সেবায়েতরা যদি ওই প্রপার্টির কোনো কিছু করতে চায়, they can file an application before the district judge, সেখানে কোর্ট is the guardian. কিন্তু আমাদের waqf প্রপার্টির গার্ডিয়ান হচ্ছে এই waqf অ্যাক্টের ম্যানেজমেন্টের যা বোর্ড আছে সেটাই হচ্ছে waqf অ্যাক্টের গার্ডিয়ান। তো সেক্ষেত্রে waqf প্রপার্টিগুলোকে যদি প্রপার কন্ট্রোলের মধ্যে রাখা রাখলে এবং তার যদি সুপারিনটেন্ডেন্সটা ঠিক না হয় এবং সেখানে যদি বারে বারে ইন্টারফারেন্স হয়, তাহলে প্রপার্টিগুলো নয়ছয় হয়ে যাবে। কিভাবে নয়ছয় হবে? যেমন ধরুন, ওয়াকফ বোর্ড তৈরি করা হলো কেন? না, to control the management of the waqf affairs. এই waqf প্রপার্টিগুলো ম্যানেজ হয় by the mutawallis of estates. কিন্তু ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যেটা এসছে, সেটা যদি কেউ ভালো করে পড়েন, তাতে একটা কনসেপ্ট দেওয়ার তৈরি করার চেষ্টা করা হয়েছে as if the properties are the government properties. These are not the properties of the individual waqf estate. আভাসে ইঙ্গিতে অ্যামেন্ডমেন্টের মধ্যে সেটা বোঝানোর চেষ্টা করা হয়েছে যে the properties belong to the government. And in the long run, what I am apprehending that in the long run there may be interference further to encroach upon the waqf property with the help of the government. One day may come যখন এই প্রপার্টির আমাদের হাত থেকে কন্ট্রোলগুলো চলে যাবে অন্য কোনো অথরিটির হাতে, যার উপরে আমাদের কিছু করার থাকবে না। তো সেই পারপাসেই আস্তে আস্তে এই রেগুলেশনগুলো আনা হচ্ছে, অ্যাক্টগুলো আনা হচ্ছে, কন্ট্রোলগুলো আনা হচ্ছে। মিস্টার জাভেদ ইউসুফ একটু আগে আপনাদের বললেন যে section forty is one of the provision of the Waqf Act which is the heartbeat of the Waqf Act, and that heartbeat is attempted to be stopped. How? না, আজকে ওয়াকফের কনসেপ্টটাই চেঞ্জ হয়ে যাবে যদি সেকশন ফর্টিটাকে ডিমোরালাইজ করে দেওয়া হয়, ডিলিট করে দেওয়া হয় ফ্রম the Waqf Act. যে অ্যামেন্ডমেন্ট আনা হচ্ছে সেখানে বলছে যে Waqf cannot be created without any written document. আজকে হাজার বছরের ওপর থেকে যে waqf সম্পত্তিগুলো আমরা ক্রিয়েট করেছি বা আছে, এবং মহামেডান ল যেটা আনকোডিফাইড মহামেডান ল এখনও this is treated to be practice amongst the Muslims, we follow this Mohammedan law. Mohammedan law, Shariat law, যেটা আমি বলছিলাম একটু আগে, যে শরীয়ত লয়ের যে কনসেপ্ট, কতগুলো সাবজেক্ট আছে যেখানে শরীয়ত law still applicable even in the independent India. এবং এটা কেন আছে? In nineteen sixty seven Shariat Application Act enact করা, third sorry nineteen thirty seven Muslim Personal Law Shariat Application Act nineteen thirty seven, British পিরিয়ডে এই অ্যাক্টটাকে করা হয়, এনাক্ট করা হয়। সেখানে রেকগনিশন দেওয়া হয় যে so far Indian Muslims are concerned, These are the subjects to be governed by the parties if the both the parties are Muslim. এবং সেখানে একটা ডিক্লারেশনও দেওয়ার কথা আছে। যদি আমি ডিক্লারেশন দিই আমি মুসলিম, এবং প্লেন্টিভ ডিফেন্ডেন্ট যারাই হোক তারা যদি ডিক্লারেশন দেয় তাহলে they will be governed by this law. যেমন ম্যারেজ, কতগুলো এক্সেপশন আছে। এগ্রিকালচার প্রপার্টির ক্ষেত্রে শরীয়ত ল অ্যাপ্লিকেবল হবে না, ক্রিমিনাল লয়ের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে না, because crime হচ্ছে ক্রাইম হচ্ছে is an offence against the state. সুতরাং সেখানে যদি কোনো ক্রাইম হয় তাহলে it is the duty of the state to come forward to protect the citizen. এবং সেখানে কেউ কমপ্লেন করলো কি কম করলো না ডাজন্ট ম্যাটার, এটা স্টেটের ডিউটি। সেই জন্য পুলিশ কেস হয়। যদি কগনিজেবল অফেন্স হয় তখন পুলিশ এগিয়ে এসে এফআইআর করে বা কমপ্লেন করে বা কেস করে, তখন জিআর কেস হয়ে পাঠিয়ে দিল। কিন্তু সিভিল লয়ের ক্ষেত্রে যে এক্সেপশনটা করা হলো নাইনটিন থার্টি সেভেন অ্যাক্টে, তার মধ্যে একটা ব্রাঞ্চ হচ্ছে waqf. সেই waqf টা is to be governed by Shariat law. এবার শরীয়ত লটা কীভাবে প্রোটেক্ট করবে, সেই এক্সেপশানগুলো রেখেই কিন্তু এইগুলো নাইনটিন থার্টি ফোর অ্যাক্ট বলুন, ইউপি অ্যাক্ট বলুন, বিহার অ্যাক্ট বলুন, তামিলনাড়ু অ্যাক্ট বলুন, সেই অ্যাক্টগুলো কিন্তু এনাক্টমেন্ট হয়েছে, কিন্তু শরীয়ত লকে বাঁচিয়ে রেখেই হয়েছে। সুতরাং Shariat law is still in force, that law has not been repealed. Nineteen thirty seven Act has not yet been repealed. শুধু তাই যদি হয়ে থাকে তাহলে waqf অ্যাক্টটাও, waqf এর যে কনসেপ্ট সেটাকে কেন চেঞ্জ করা হচ্ছে? তাহলে আমাদের শরীয়ত লয় কি বলছে, আমি একটু ব্যাকগ্রাউন্ডে যাচ্ছি। waqf টা কি দুটোভাবে waqf হতে পারে। এক হচ্ছে বাই ডিক্লারেশন, এই ডিক্লারেশনটা waqf declaration by oral declaration হতে পারে, এই ডিক্লারেশনটা ইন রাইটিংও হতে পারে। এই ডিক্লারেশনটা দরকারও নেই কোনো জায়গায়, যদি if it is proved that the nature and character of the property is being used for time immemorial as a waqf, then this property has to be recognized by the, uh, by the board of Waqf as waqf. এবং সেই কনসেপ্টেই যদি কোনো প্রপার্টির উপর মসজিদ থাকে, যদি কোথাও কবরস্থান থাকে, যদি ইমামবাড়া থাকে বা আরও কোনো ইসলামিক প্রতিষ্ঠান, রিলিজিয়াস প্রতিষ্ঠান এইভাবে থাকে, এবং সেটা যদি টাইম ইমেমোরিয়াল ধরে for the purpose of Mohammedan community used হয় এবং for a purpose recognized by Islam যদি হয়ে থাকে, তাহলে that has attained the character of waqf, এবং সেই পারপাসেই waqf কে রেজিস্ট্রেশন করা হয়। এই।